মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দশ মিনিটে এক কেজি kalojam misti আপনাদেরকে তৈরি করে দেখাবো। আর এভাবে বাসায় মিষ্টি তৈরি করলে আর বাজার থেকে মিষ্টি কিনে খাওয়ার কিন্তু একদমই প্রয়োজন পড়বে না। তাহলে চলুন দর্শক দেখে নেওয়া যাক এই নরম তুলতুলে মিষ্টিগুলো কিভাবে বানাতে হয়, তার পুরো প্রস্তুত প্রণালী। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। মিষ্টি তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর দুধটি অবশ্যই ফুল ক্রিম milk powder হতে হবে। এরপর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ ময়দা। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং সোডা, যেটাকে খাবার সোডা বলে। এটা কিন্তু বেকিং পাউডার না, বেকিং সোডা। এরপর প্রথমে শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘি দেওয়ার পর আবারও সব কিছুকে একত্রে ভালো করে শুকনো উপকরণের সঙ্গে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে মেশাতে হবে যাতে করে পুরোটা শুকনো উপকরণের সাথে ঘি ভালো করে মিশতে পারে। তাই একটু সময় নিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর এটাকে একটি সাইডে রেখে দিলাম। এরপর অপর একটি বোলের মধ্যে আমি দুইটা ডিম ভেঙে নিব। আর ডিম অবশ্যই রুমের নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজে থাকলে কমপক্ষে পনেরো মিনিট আগে বের করে তারপর ব্যবহার করতে হবে। এখন প্রথমে ডিমগুলোকে ভালো করে ফেটিয়ে নিচ্ছে। ডিম ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঘি আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পানি। এখন আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখন এই মিশ্রণটিকে অল্প অল্প করে গুঁড়া দুধের মধ্যে দিব আর এটাকে মিশিয়ে নিব। তবে চেষ্টা করবেন এখানে একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে, কারণ ডিমের সাইজ কিন্তু ছোট বড় হয়, সেক্ষেত্রে কম বেশি লাগতে পারে। তো এভাবে অল্প অল্প করে ডিমের মিশ্রণ দিব আর এটাকে ভালো করে মিশিয়ে নিব। তো ভালো করে মেখে একটি আঠালো স্টিকি do তৈরি করতে হবে। এই ডোটিকে কিন্তু কোনোভাবে শক্ত করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিগুলো পারফেক্ট হবে না। তো দেখতেই পাচ্ছেন এরকমই আঠালো হবে। তো এখন হাতটা ভালোভাবে ধুয়ে এসেছি। এরপর হাতে একটু ঘি মেখে এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে মিষ্টি শেপ দিয়ে নিব। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে তৈরি করতে পারবেন। তো প্রথমে ভালো করে স্মুথ করে তৈরি করে নিতে হবে। প্রথমে গোল করে এরকম একটা লম্বাটে শেপ দিয়ে নিলাম। তো এই পর্যায়ে আমাদের সবগুলো মিষ্টি শেপ বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এগুলোকে ফ্রাই করে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেল যখন হালকা গরম হবে তখন এর মধ্যে একটি একটি করে মিষ্টি শেপগুলোকে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটিকে এই পর্যায়ে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রাখতে হবে।
আর কয়েক সেকেন্ড পরে দেখা যাবে মিষ্টিগুলো এরকম ফুলে উপরে ভেসে উঠবে। চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রাখার ফলে কিন্তু মিষ্টিগুলোর ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে। এখন আমি চুলার আঁচটিকে বাড়িয়ে দিয়ে মিষ্টিগুলোকে ভালোভাবে এপাশ ওপাশ কালার করে ভেজে নিব। তো চুলার আঁচটিকে এখন হাই ফ্লেমে করে দিয়েছি। এখন আমি মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলোর মধ্যে সুন্দর একটা কালার আসতে শুরু করেছে। তো উল্টে পাল্টে আমি এগুলোকে অনেকটা কালচে কালার করে ভেজে নিব। তো এখন আমাদের মিষ্টিগুলোকে এপাশ ওপাশ ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালো জামের কালার কিন্তু চলে এসেছে। এখন মিষ্টিগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো তেল থেকে উঠিয়ে আমি একটি প্লেটের মধ্যে এগুলোকে নিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি শিরা তৈরি করে নিব। তাই চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। এক কাপ চিনির জন্য আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। এক কাপ এবং আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি আমি এখানে ব্যবহার করলাম। আর দিয়ে দিচ্ছি হাফ লেবুর রস, এতে করে কিন্তু শিরাটা জমাট বেঁধে যাবে না। এখন ভালোভাবে জাল করে শিরা তৈরি করে নিতে হবে। এরপর দিয়ে দিলাম দুইটা এলাচ, এতে করে মিষ্টির মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালোভাবে নেড়েচেড়ে এটাকে জাল করে আমি শিরাটিকে ফুটিয়ে নিয়েছি। যখন শিরা এরকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। আর মিষ্টিগুলোকে দেওয়ার সময় হাতের মধ্যে নিয়ে অবশ্যই চেক করে নেবেন যেন মিষ্টিগুলো কুসুম গরম থাকে। তো সবগুলো মিষ্টি শেপ দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে আমি এটাকে জাল করব ঘড়ি ধরে পাঁচ মিনিট। আমি এটাকে হাই ফ্লেম এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে জাল করে নিব। এতে করে মিষ্টিগুলোর মধ্যে ভালোভাবে শিরা ঢুকবে আর ভালোভাবে কুকড হতে পারবে। তো পাঁচ মিনিট আমি এটাকে জাল করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখন কিন্তু মিষ্টিগুলো শিরা খেয়ে অনেকটাই ফুলে গেছে। তো এখন আমি আপনাদেরকে গরম অবস্থাতে একটি মিষ্টি কেটে দেখাবো যে কত বেশি পারফেক্ট হয়েছে। এখন আমি একটি মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন দেখতেই পাচ্ছেন মিষ্টিটি কত বেশি পারফেক্ট হয়েছে। এরপর বাকি মিষ্টিগুলোকে চুলা থেকে নামিয়ে শিরার মধ্যে রেখে দিব এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো শিরা খেয়ে অনেক বেশি ফুলে টইটুম্বুর হয়ে গেছে। এই মিষ্টিগুলো খেতেও কিন্তু হয় দারুণ মজার। আপনি কাউকে না বললে কেউ খেয়ে বুঝতেই পারবেন এটা ঘরে তৈরি করা মিষ্টি। রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন পরিবারের সবাই এটাকে অনেক বেশি পছন্দ করবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।